বজবজ দু নম্বর ব্লকের ডোঙারিয়া পঁচাত্তর রোডের ওপরেই চলল গুলি। গুলিবিদ্ধ এক। সূত্র মারফত খবর, যিনি গুলিবিদ্ধ হয়েছেন তিনি রায়পুর অঞ্চলের তৃণমূল নেতা কৃষ্ণ মণ্ডল। স্থানীয় সূত্রের খবর, সকালে কৃষ্ণ মণ্ডল বাইকে করে যাবার সময় পেছন দিক থেকে আরও একটি বাইকে দুষ্কৃতীরা আসে এবং বাইক চলন্ত অবস্থাতেই গুলি মারে। গুলিবিদ্ধ হয় কৃষ্ণ মণ্ডল, রক্তাক্ত অবস্থায় রাস্তায় লুটিয়ে পড়ে। স্থানীয়রা উদ্ধার করে মুচিশা গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে সেখান থেকে স্থানান্তরিত করা হয়।
এই তো দোকানের ভিতরে আমি তো আমি দা- দোকানের ভিতরে আমি দাঁড়িয়েছিলাম। এবার আওয়াজ হয়েছে, আওয়াজ হতে আমি বা- হয়তো গাড়ি পাঞ্চার হয়েছে রাখা, তাতে হলো তারপরে গাড়ি একটা বাইক পড়ে যায়, পড়ে যাওয়ার পর লোকে হয়তো এসে জিজ্ঞাসা করছে হঠাৎ কী হয়েছে কী হয়েছে, তো অটো করে চলে যাচ্ছে, দেখলো কে বললো আহ, উম, একটা কে গুলি করেছে, কে করেছে কাকে করেছে এটা আমার জা- আমি দেখিও নি আর জানিও না। এবার লোকের মুখে এই যে মানে এবার ও- ও মানে দু এক দুশো লোক জড়া গেছে, এইটুকুই জানা।
যাকে মেরেছে কি বাইকে করে যাচ্ছিল?
হ্যাঁ, বাইকে করে আসছে, আমি দেখি, তাও বাইকটাও দেখি না, বাইক পড়ে আছে এইটুকু দেখলাম।
এই জায়গাটার নাম?
এটা ডোঙারিয়া স্কুল।
আপ- আপনার নাম?
আমার নাম আহ, সুকুমার পাল।